আমি একটা কথা বলতে চাই, মানে আমি তো কথা বলে ভিডিও বানাই, তাও যাই হোক কথার কথা বললাম, ওটা অভ্যাস হয়ে গেছে। দেখবেন যে যন্ত্রণাতে, রিলেটিভদের যে যন্ত্রণাতে প্রোফাইল ছেড়ে পেজ খুলছি, পেজে এসে কথাবার্তা বলি, বাট রিলেটিভরা পিছনে ছাড়বে না। দেখবা তোমার পরিচিতরা এমন এমন কমেন্টস করবে, মানে মনটাই চায় যে ইচ্ছা মতো দেই চারটা ঝুড়ি, বাট রিলেটিভ কাছের কেউ বা বড় ভাই বড় বোন বা আত্মীয় স্বজন, খালা খালু নানা নানি, এরকমের কারণে বলতে পারি না। গায়ে মানে নিজের গায়ে কেন জানি মাখে, আমি এটা বুঝি না। আমার মনে চাইছে, আমার যেটা মন চায় আমি সেটা পোস্ট করে, আমি সেটা সেভাবে কথা বলি। ব্যাপারটা বোঝ, বুঝে তারপরে বল। আর বলতেছিস বলতেছিস এক্সেস বলতেছিস। আমি যে জানিস তোরা যে আমি এখানে কিছু বলবো না, বা আমি একটু সম্মান দিই, আমি একটু রেসপেক্ট করতেছি। একটা জিনিস শুধু আমি করতেছি তা না, অনেকেই করতেছে, এক একজনের এক এক রকম মানে মনে হইতেই পারে, স্বাভাবিক। বাট তোরা পরিচিত বলে তুই উড়াধুরা মার্কা কমেন্ট করবি, উড়াধুরা কথা বলবি, তার মানে এই না যে আমি উত্তর দিব না, বা একটা লিমিট থাকে তো, রেসপেক্ট দেখানোরও একটা লিমিট থাকে। একটা জিনিস পুরোটা বোঝো, শোনো, তোমার একটা জিনিস ভালো নাও লাগতে পারে, তুমি ইগনোর করো, তুমি তো সবার মুখ বন্ধ করতে পারবে না। আমি একটা জিনিস একভাবে দেখতেছি, যেমন এই যে কিছুদিন আগে বৃষ্টি হলো, খুব বৃষ্টি হলো, আমি বললাম হ্যাঁ খুব বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টি চাচ্ছিলাম, গাছ গোসল করতেছে, গাছপালা ধুয়ে যাচ্ছে, পরিবেশ চকচকে হচ্ছে। এখন কিছু পাবলিক বলবে যে এত বৃষ্টি হচ্ছে, বন্যা হয়ে যাচ্ছে, ঘর বাড়ি মানুষের ভাঙে যাচ্ছে, সেটা কেন বলতেছি না? ভাঙতেছে ভাই, একটা একটা মানে কি বলবো, প্রাকৃতিক একটা জিনিস হচ্ছে, এটা একটা নিয়ম। কখনো মানুষজনের ক্ষতি হবে, কখনো পশুদের ক্ষতি হবে, কারণ পশু পাখি গাছপালার ক্ষতি কি মানুষজন করতেছে না? এখন বৃষ্টি হচ্ছে, তার জন্য গাছপালারা যে এতদিন যাবৎ গোসল করেনি, ওদের ওরা তো পানি পায়নি, এত মাটি এত ফাটফাট অবস্থা হচ্ছে, মাটি এত রুক্ষ হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে না, বৈশাখ মাস চলে গেল তারপরেও বৃষ্টি নাই। বৃষ্টির জন্য সবাই এত প্রার্থনা করতেছে, আল্লাহ আল্লাহ করতেছে মানুষ, ভগবান ভগবান করতেছে যে জল দাও জল দাও, তাও তো বৃষ্টি হচ্ছে না। এর কারণটা কি? আমাদেরই তো দোষ, আমরা মানুষদেরই তো দোষ। আমরা কলকারখানা, ইন্ডাস্ট্রি, গাছ কাটছি, নানা রকম সমস্যা করছি, যার কারণে আমাদের জন্য এই জিনিসটা হচ্ছে। তো আমি যদি এখন ভালো দিকটা বলি, এই যে ঝড়গুলা হলো, এই যে বৃষ্টি হলো, ভালো দিক বললাম যে না গাছপালা পানি পাচ্ছে, ওয়েদারটা ঠান্ডা হচ্ছে, ভালো হচ্ছে। কিছু পাবলিকের কিন্তু সেখানেও বেঁচে গেছে যে কেন এত মানুষ ঘর ছাড়া হচ্ছে, বন্যাতে ডুবে গেল, এ হয়ে গেল, সে হয়ে গেল, এটা ভালো কোথায়? বৃষ্টি যে কয়েকদিন আগে হচ্ছিল না, তার কারণে তো তোরা মরতে নেছিলি যে হাইরে বৃষ্টি হচ্ছে না কেন, এত গরম, অস্থির অবস্থা। বৃষ্টি যখন আবার হলো তাতেও সমস্যা। মানে এই পাবলিক গুলানের সব কিছুতেই সমস্যা। কোনো একটা জিনিস দেখলে সেখান থেকে তো ভালো কিছু ধরতে পারবে না, ভালো কিছু বুঝতেও পারবে না, খালি ওর ভিতরে কি সমস্যা আছে, কি সমস্যা আছে, কি সমস্যা আছে, মানে মানুষের ভুল ধরতে পারলেই সেটা মানে খুব ভালো লাগে তখন। মানুষের ভুল ধরাটা মানে এত মানে অভ্যাসে পরিণত হয়েছে যে মানে কোনো একটা জিনিস দেখলে কিছু না বললে মানে শান্তি লাগে না।
শোনেন না বলি, মানে সব দিক থেকে চিন্তা ভাবনা করতে শেখেন, একটু বুঝতে শেখেন, ভালো জিনিসটা আগে বুঝতে শেখেন, ঠাস করে আগে খারাপ জিনিসটা বুঝবেন না। একটা কথা যে আমি এখন বলতেছি, আমি কিন্তু আমি কিন্তু এখানে কোনো মানে একতরফা কথা বলি না, আমি আমার কোনো ভিডিওতে একতরফা কথা বলি না, আমি কিন্তু দুই দুই তরফায় দুই দিকে চিন্তাই করি, আমি নেগেটিভ পজিটিভ দুইটাই বলি। হুম, প্রত্যেকটা জিনিসের কিন্তু আমি নেগেটিভ পজিটিভ দুইটাই বলি, আমি কিন্তু একটা বিষয়ের একটা সাইড বলি না, কখনোই না। আমি কিছুদিন আগে লাইভে এসে বৃষ্টির দিনে লাইভে আসছিলাম, তখনও সেই কথা বলছি। আমি হচ্ছে যে রিসেন্ট যে ডুয়েটের টিচার টিকটকের সেটারও কথা বলছি, মানে আমার রিসেন্ট যেসব ভিডিও ভিডিওগুলোর কথা বলতেছি। আমি লাইভে এসে তো যখন তখন যে কোনো টপিক শুরু হয়ে যায়, মানে কমেন্টসের ভিত্তিতে আসলে এই টপিকগুলো শুরু হয়। বাট আমি যখন ভিডিও করি তখন আমি কিন্তু কোনো একটা বিষয়ের প্রাকৃতিক দুর্যোগ বলেন, পার্সোনাল ফ্যামিলি লাইফ বলেন, বা মানে যে টপিকই থাকুক, আমি নেগেটিভ পজিটিভ দুটাই বলি। আজকেও কিন্তু আমি এই ভিডিওটাতে নেগেটিভ পজিটিভ দুটাই বলতেছি। তো আমি তোমরা যারা নেগেটিভটা নিয়ে কথা বলতেছো তারা তো পজিটিভটা নিয়ে কথা বলতেছো না। আর আমি আমি আমার প্রত্যেকটা ভিডিওর কিছু কিছু বলে দিই যে এই জিনিসটার ব্যাপারে কথা বলতেছি, যারা এই জিনিসটার চিন্তা করতেছো তারা অ্যাভয়েড করো। আমি এদেরকে নিয়ে কথা বলছি, আমি এই এই কিছু লোক, ওই কিছু লোক, ওই কিছু লোক। বাট মানুষ আমার মানে মানুষ না আসলে কোনো ভিডিও পুরোটা দেখেই না, পুরোটা দেখে না, পুরোটা বোঝে না, না বুঝেই কথা বলে। এই জিনিসটা আমাদের মাঝখানে গ্যাঞ্জাম সৃষ্টি করার মানে অন্যতম কারণ, যে আমরা এত এত ধৈর্য কম, এত হুটহাট একটা কথা চিন্তা করে ফেলি, হুটহাট আগে মাইন্ডে সেট আপ করে নিয়ে যাচ্ছে আমি তো এই এইটা বলবো, এটা এটা নিয়ে আমার কথা বলতে হচ্ছে, এটা বলবো, আমি আগে ওটা ক্যাচ করে নিব। ভাই পুরোটা দেখো ভালোভাবে, পুরোটা বোঝো। আর আমরা যারা ভিডিও মানে যে যে ভিডিও আমরা তৈরি করি, আমরা একটা ফালতু লোক, আমরা ফালতু লোক, আমরা পাগল, আমরা কথা বলতে মন চায় তাই আমরা কথা বলি, তোমাদের কথা বলতে মন চায় না তোমরা ভিডিও বানাও না, তোমরা কথা বলো না, আমরা ফালতু, একদম ফালতু ভিডিও বানাই তাই। আচ্ছা যাই হোক, তা আমাদের যেটা মন চাচ্ছে সেটাই তো আমরা বলতেছি। আমাদের কথা তো একদম দেশ চলতেছে না, বা আমি যেটা আমি যেটা রুলস দিচ্ছি সেটাই তো তোমরা চলবা না, চলবা কি চলবা না তো। যেটা বলছে সেটা নাও, বুঝো, বুঝে ভালো মন্দ বিচার করো। আমি এই আমি সে এটা কেন বলছো ওটা কেন বলছো বলতেই পারি আমি, তুমি এটা কেন বলতেছো তুমিও বলতে পারো, আমি তো তোমাকে কিছু বলতেছি না। তোমার মনে হয়েছে এটা এই ভিডিওটা দেখে এরকম কমেন্ট করতে করেছো, আমার মনে হয়েছে এই ব্যাপারটা নিয়ে আমার এরকম ভিডিও বানাইতে আমি বানাইছি, তোমরা দেখো কেন, তোমরা দেখো কেন, আমাকে ধরে নিয়ে এসে দেখাইছি? আমার ভিডিও বানাইতে মন চাইছে আমি ভিডিও বানাইছি। আমার কোনো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানো মানে বানাইতে পারি আমি, আমার আমার যে কোনো ইচ্ছা, আমার যে কোনো টপিক নিয়ে আমি ভিডিও বানাবো। আমি তো কারোর কাছ থেকে শুনে বানাবো না যে এটা নিয়ে বানাও, ওইটা নিয়ে বানাও, ওইটা নিয়ে বানাও না। শুনবো কি শুনবো না তো।
মানে আমাদের মধ্যে না মানে কেমন যেন একটা কেমন জানি ভাব আসছে, মানে বলতে পারছি না। আর বলতে পারছি মানে আমার মাথায় ওয়ার্ডগুলো ঘুরে, বাট কিছু ফ্যাসিলি মানে কি বলবো আর, এত ইংলিশ ফিংলিশ পাই না ভাই, অত আমি ইংলিশে এমনি ফেল করতাম। যাই হোক কিছু রুলসের কারণে ওগুলো ওয়ার্ড আমি ইউজ করতে পারি না, বাট তখন এসে আমার কথা এরকম এলোমেলো এলোমেলো করে বলা লাগে। বাট এটা যদি না থাকতো ইচ্ছা তাহলে বগুড়ার ভাষা মানে কি কি ভাষা আছে সব কিছু বলে ফেলতাম। অনেক কিছু একটু ভাষার নিয়ম থাকে তো তাই বলতে পারি না। তো এমন কিছু করো না, এক একজন এক একটা বলতে পারে। তুমি এই যে একটা কথা বলতেছো, তুমি বলার আগে ভাবো। আমার তো মনে হয় আমরা ভিডিও বানানোর আগে দুই তিনবার ভাবি, একটু শুনি, এর থেকে ওর থেকে দেখি, দেখে তারপরে বানাই। হুম। আর ভিডিওর হচ্ছে হেডলাইনটা যেটা থাকে, আমরা আমাদের শুধু আমরা না, বড় বড় নিউজ চ্যানেল, বড় বড় news channel, T V news channel যেগুলো আছে, দেখবেন ক্যাপশন এমনভাবে লিখছে মানে তার সাবজেক্টের সাথে কোনো মিলই নাই, যার কারণে কিছু কিছু পাবলিকের নিউজের প্রতি আকর্ষণ বাড়ে, কিছু কিছু পাবলিক ওটাকে অ্যাভয়েড করে। হেডলাইনে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। তোমরা যদি কোনো একটা আন্দোলন কাজ করো, দেখবা তোমাদের ওই হেডলাইন, ওই নিউজটা কি হেডলাইনে ছড়াচ্ছে, হেডলাইনের উপর ডিপেন্ড করে তোমরা সফল হবা কিনা। চিন্তা করছো কি? সারাদিন ধরে তুমি না খাইয়ে বসে থাকলা, কিন্তু কোনো নিউজ চ্যানেল যদি কভার করে যে ওই মানুষগুলো রোজা আছে সেজন্য সারাদিন খায়নি, তাহলে কি কেউ তোমাদের দিকে ফিরে তাকাবে? কেউ তাকাবে না। বাট যদি বলে যে না, ওরা এই দাবিটার জন্য ওরা না খেয়ে বসে আছে, ওরা ওরা পুষ্টিহীনতায় ভুগতেছে, ওরা মাথা ঘুরে দুই জন পড়ে গেছে, তাহলে কিন্তু তোমাদের ওই দাবিটার দিকে ওদিকে মানুষজন তাকাবে, বা যাদের জন্য যেটার জন্য আন্দোলন করতেছো সেটাও আসলে সেটাও সফল হইতে পারবা। সো হেডলাইনটাতে ডিপেন্ড করে যে তোমরা আসলে কি করতেছো, কি উপস্থাপন করতেছো। আবার সামহাও তুমি যদি কোনো কিছু না একটা ভিডিও বানাও, তুমি যদি শুধু তোমার নেগেটিভটাই বলে গেলা, মানে তুমি যেটা চাচ্ছ সেটাই বলে গেলা, তাহলে তো ফিফটি পার্সেন্ট আচ্ছা যদি সবাই তোমার ওই দাবিটা মেনে নিত তাহলে তো মেনে নিতই। কিছু কিছু পাবলিক আছে মানতেছে, কিছু কিছু পাবলিক আছে মানতেছে না। তো তোমার ওই ব্যাপারটা নিয়ে আসলে দুজন দুই দুই পাবলিককেই চর্চা করতে হবে, আলোচনা করতে হবে, তবে বিষয়টা সামনে আসবে। তুমি সারাদিন ধরে আন্দোলন করতেছো, যারা শুধু চাচ্ছে তারাই করতেছে, যারা চাচ্ছে না তারাই ব্যাপারটা নিয়ে কানেই শুনতেছে না, তাহলেও কিন্তু তুমি ওই আন্দোলনে যেটার জন্য আন্দোলন করতেছো সেটা সফল হবে না, বা ওটা চর্চায় থাকবে না। সরি। সুতরাং একটু জিনিসগুলো চিন্তা ভাবনা করে তারপরে জিনিসগুলো রিপ্রেজেন্ট করতে হবে যে আমি শুধু একতরফা পাবলিকের জন্য একটা জিনিস বানাবো, একতরফা পাবলিক বলতেছি আর একতরফা বলতেছি না, এরকম না। জিনিসটা সামনে আনার জন্য তোমাকে দুই তরফাই বলতে হবে, তারপরে তুমি বুঝতে পারবে যে আসলে পাবলিকটা কতটুকু আছে, কতটুকু পাবলিক চাচ্ছে, কতটুকু পাবলিক চাচ্ছে না।
সো এরকম কিছু সিস্টেম আছে। একটা জিনিস কি, মানুষের ভুল ধরতে ধরতে আমরা না অনেক কিছুই ভুলে যাচ্ছি। আমাদের আমরা আসলে জানি না, কিছু একটা সমস্যা আছে। তবে যাই হোক, আমি একটা কথাই বলবো, তোমরা প্লিজ এরকম হুটহাট কেউ কাউকে কিছু বলবা না, বা হুটহাট কোনো কিছু। আর যারা ভিডিও বানায় তারা না অনেক কিছু ভেবেই বানায়, এমনি একদম হাতের মোয়া মুড়ি এরকম করে বানায় না। চাচ্ছে হয়তো বা তারা কিছু একটা, বাট তারা সেভাবে তো প্রোটেস্ট করতে পারবে না, অন্যরকম ভাবে করে, বাট চাচ্ছে জিনিসটা। এটা তোমাদের বুঝতে হবে, বুঝে শুনে তারপর কমেন্ট করো। আর কমেন্টের উত্তর আমি ভালো করেই দেই, খুব ভালো করে দেই। কতদিন ভালো করে দিতে পারবো জানি না, লিমিট আছে একটা। আর আমার একটু ধৈর্য সহ্য মনে হয় একটু কমই, জানি না, যতদিন পারবো দেখি ভালোভাবে কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে যাব। আর বাকিটা আল্লাহ ভরসা। Bye bye.